আজকে কিন্তু বেশ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছিলাম, আর সকালটা আজকে কিন্তু পুরো রোদ রোদ, মানে অতিরিক্ত পরিমাণে রোদ, আবার মেঘও আছে আশেপাশে। যাই হোক, এখন যাচ্ছি আমি বাজারে, আর বাজারে যেতে না যেতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। আর এটা কিসের প্যান্ডেল বলো তো? এটা কিন্তু কালী পুজোর প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা কোথায় কেউ যদি গেস করতে পারো তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। ওখান থেকে বাজার করে এখান থেকে একটু চিকেন নিলাম, চিকেন বিকেন নিয়ে বাড়ি চলে আসি। আর বাড়িতে এসে একটা ফ্রেমে অর্ডার আসে, আর আমি ফ্রেমটাকে রেডি করে নিই। আর তোমাদের কারোর যদি কাস্টমাইজ ফ্রেম আর বা কাস্টমাইজ চকলেট, এছাড়াও অনেক ধরনের কাস্টমাইজ আইটেম আছে আমার কাছে, যদি লাগে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আর বাড়িতে আজকে মাংস এনেছিলাম, মাংস কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, আর আমি কিন্তু ফার্স্ট টেস্ট করে নিই, এই টেস্টটা করতে কিন্তু আমার ভালো লাগে। এবার সোজা চলে যাই কিন্তু ডিটিডিসি অফিসে, আর ডিটিডিসি অফিসে গিয়ে আমার কুরিয়ার হয়ে যায়, আর আমার কিন্তু খুব খিদে পেয়ে যায়, এই জন্য আজকে চলে আসি ব্যারাকপুর রোডের সেই আহার বিরিয়ানিতে। এতদিন ছিল এই বিরিয়ানিটা মধ্যমগ্রামে, এখন চলে এসেছে বারাসাতে ব্যারাকপুর রোডে aahar biryani. আর এটার ফুল লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথমে কিন্তু এখান থেকে একটা চিকেন বিরিয়ানি নিয়ে নিই, আর চিকেন বিরিয়ানির দামটা আমি একটু পরে বলছি, আগে আমি বিল বিল সব করে নিয়ে তারপরে এইখানে একটা কুপন ব্যবস্থা আছে, এই কুপনে তোমরা জিততে পারো বিরিয়ানি, স্কুটি, বাইক, এছাড়াও কিন্তু অনেক ধরনের আইটেম। যাই হোক, আমার তো কপালে ছিল ভিজিট এগেইন। আর এই জায়গাটার ভেতরে কিন্তু বেশ ভালোই স্পেস আছে, মানে পুরোটাই এসি। এই এই দিকে একটা রুম আছে, আর সেম ওই ওই পারেও একটা রুম আছে, এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু বেশ বসার জায়গাও খুব ভালো, আর অ্যাম্বিয়েন্সটাও বলবো খুবই ভালো, আর এখানকার লোকজনও কিন্তু খুব ভালো। আর আজকে আমি নিয়েছি একটা চিকেন বিরিয়ানি, আর তার সাথে কিন্তু চিকেন চাপ। আর চিকেন চাপের দাম নিয়েছে মাত্র আশি টাকা, আর চিকেন বিরিয়ানির দাম নিয়েছে মাত্র একশো আশি টাকা। এইখানে কিন্তু বিরিয়ানিটা তুমি আনলিমিটেড পেয়ে যাচ্ছ, মানে বসে গেলে কিন্তু আনলিমিটেড, আর নিয়ে গেলে কিন্তু অনেকটা পরিমাণে কোয়ান্টিটিতে দেয়। একজনের জন্য তো পুরো এনাফ, দুজন মিলে শেয়ারেও আরামসে খাওয়া যায়। আর আমরা কিন্তু দুজন মিলে শেয়ারেই খাবো। আর এখানে একটা ভালো ব্যাপার হচ্ছে একশো আশি টাকার চিকেন বিরিয়ানিতে একটা জল ফ্রি, আর তুমি যেটাই কেনো সেটার সাথে একটা জল ফ্রি অবশ্যই দেবে। আর বিরিয়ানি কোয়ান্টিটিতে আসা যাক, কোয়ান্টিটিটা কিন্তু অনেকটা পরিমাণে, মানে দুজনে মিলে আরামসে শেয়ারে খাওয়া যাবে। আর আলু বা চিকেন যেমন তোমরা চাও তেমনভাবেই তোমরা নিতে পারো, এখানে গিয়ে তোমাদের দেখিয়ে দেবে। আর চিকেন চাপ কিন্তু বেশ সলিড দিয়েছে, আর গ্রেভিটা বেশ লাল লাল ঝাল ঝাল, মানে সুন্দর খেতে এখানকার চিকেন চাপটা। আর চিকেন বিরিয়ানির সাথে তো আরও ভালো লাগছে।